তো ধরুন আপনি এবং আপনার এক বান্ধবী দুজনে মিলে রাস্তায় বেরিয়েছেন এবং বেরোনোর পরে আপনারা মোটামুটি ফ্রি টাইম কাটাচ্ছেন। সেই সময় হঠাৎ করে আপনার চোখের সামনে একটা মার্ডার ঘটে গেল, কিন্তু আপনি যখনই প্রতিবাদ করতে গেলেন তখনই উল্টে আপনার দিকে বন্দুক ঠেকানো হলো। আপনারা কি করবেন? সেখান থেকে সরে যাবেন নাকি আপনারা উল্টে প্রতিবাদ করে সেটাকে আটকাবেন? যাই হোক না কেন, এরকমই একটা গল্প আমার মনে হয় যে হিন্দি সিনেমার ক্ষেত্রে প্রচুর সিনেমা রয়েছে। আমরা তো অনেকে সার্ভাইভাল ড্রামা ফিল্ম বা crime thriller series, crime thriller film এই ঘরানার ছবি দেখতে ভালোবাসি। তো খুব হিট যে সিনেমাগুলো তকমা পেয়ে যায় সেই সিনেমাগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করি, কিন্তু আন্ডাররেটেড খুব কাজ যে কাজগুলো রয়েছে আমাদের হিন্দিতে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করা হয় না। তবে এই সিনেমাটা বক্স অফিসে সফলতা পেয়েছিল, কিন্তু আমার মনে হয় সিনেমাটা নিয়ে আরো আলোচনা হওয়া প্রয়োজন, সেটা হলো NH10। হ্যাঁ, আজকে আমরা কথা বলবো Anushka Sharma অভিনীত, নবদীপ সিং পরিচালিত, সুদীপ শর্মার লেখা NH10 ছবিটা নিয়ে। এই ছবিটা মেবি ওই 15-16 সাল নাগাদ রিলিজ করেছিল। তো আমার সেই সময় দেখা হয়নি, আমি অনেক পরে সিনেমাটা দেখি এবং দেখার পর আমার মনে হয় ও মাই গড, কি দেখলাম, দুর্দান্ত একটা কাজ, দুর্দান্ত একটা কাজ। এবং ওই যে থ্রিল মুমেন্ট, খুব বড় সিনেমা নয়, 2 ঘন্টার নিচে টাইম ডিউরেশন, কিন্তু প্রত্যেকটা সিন কেমনভাবে কাটা হয়েছে, অযথা কোনো সিন নেই এখানে, বা বলা যেতে পারে এমন কোনো জায়গা নেই যেখানে গোটা সিনেমাটাকে টেনে হিচড়ে বড় করা হচ্ছে, বরঞ্চ একের পর এক সিন দর্শকদের কিন্তু সিটের সাথে বসিয়ে রাখবে এবং এরপর কি হবে, এরপর কি হবে, এই ব্যাপারটা কিন্তু দর্শকদের ক্রমাগত ভেতরে ভেতরে নাড়া দেবে। এবং গোটা সিনেমাটা যখন শেষ হবে, ও মাই গড, এটা কি দেখলাম, আমার কিন্তু দুর্দান্ত লাগে কাজটা। তো এই সিনেমাটা অনেকে হয়তো জানেন না, এটা Anushka Sharma র প্রোডাকশন হাউস থেকে কিন্তু রিলিজ করা হয়েছিল। তো Anushka Sharma র production house CSF clean slate films আর কি, তারা কিন্তু বেশ কয়েকটা সিনেমা সিরিজ প্রডিউস করেছেন আর কি। তার মধ্যে বিখ্যাত সিরিজ অনেকেই জানেন না, অ্যামাজন প্রাইমের পাতাল লোক, ওটার প্রডিউসার কিন্তু Anushka Sharma আর কি। যাই হোক, তো সে প্রোডাকশন হাউসের কাজ। তো এর যে গল্পটা আর কি, গল্পটা খুব ইন্টারেস্টিং। আচ্ছা, এই সিনেমাটার সাথে বলে রাখি, গত বছর অপূর্ব বলে একটা কাজ এসেছিল, ওই সিনেমাটার কিন্তু বেশ কিছু মিল রয়েছে। ওটাও একটা সার্ভাইভাল ড্রামা, এই সিনেমাটা কিন্তু একটা সার্ভাইভাল ড্রামা, ঠিক আছে। এটাকে মেনলি থ্রিলার সিনেমা বলা হতে পারে, কিন্তু আমার মতে এটা কিন্তু সার্ভাইভাল ড্রামা ফিল্ম, ঠিক আছে। যাই হোক, এর যে গল্পটা, মীরা এবং অর্জুন দুজনে কর্পোরেট অফিসে কাজ করে আর কি, তাদের নিজেদেরকে দেওয়ার মতো সময় ঠিকঠাক নেই। হঠাৎ করে তারা একটা রোড ট্রিপে বেরোয় এবং রোড ট্রিপে বেরোনোর পরে হঠাৎ করে একটা ইনসিডেন্ট ঘটে যায়, তাদের চোখের সামনে একজনকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হয় এবং একটা কাপল আর কি, তারা মেবি অন্য কাস্টে বিয়ে করেছিল, তো সেরকম পর্যায়ে এসে তাদেরকে কিন্তু সবার সামনে হেনস্থা করা হয়। এরকম জায়গায় প্রতিবাদ করতে যায় অর্জুন এবং প্রতিবাদ করার ফলে তাকে চড় মারা হয় এবং চড় মারার পরে সে সেটাকে রিভেঞ্জ নিতে যায় আর কি, প্রতিশোধ নিতে যায়। এবং যাওয়ার পরে সে দেখে যে ওই ছেলে মেয়ে দুটোর সাথে খুব খারাপ ঘটনা ঘটে গেছে আর কি। সে যখন প্রতিবাদ করতে যায়, তারা দুজন কিন্তু গোটা ঘটনার সাথে ফেসে যায় বা দুজন গোটা ঘটনাটার সাথে কিন্তু জড়িয়ে পড়ে। কিভাবে Anushka Sharma ক্যারেক্টারটা, মীরা এবং অর্জুন দুজনে কিভাবে গোটা বিষয়টা থেকে বেরিয়ে আসবে, সার্ভাইভ করতে পারবে এবং শেষ অবধি দুজনের সাথে কি ঘটনা ঘটবে আর কি, এবং গোটা গ্রাম বা বলা যেতে পারে যে এলাকায় গোটা ঘটনাটা ঘটছে সেখানে কিন্তু সেই লোকেরা প্রচন্ড পরিমাণে পাওয়ারফুল, তারাই বা তাদের সাথে শেষ অবধি কি করবে সেটা দেখার জন্য আপনাদের কিন্তু NH10 সিনেমাটা, গোটা সিনেমাটা আপনাদের দেখতে হবে। এখানে চমক রয়েছে, এখানে ইন্টারভেলের আগে চমক রয়েছে এবং শেষ দিকে অবভিয়াসলি চমক রাখা হয়েছে। শেষটা কিছুটা প্রেডিক্টেবল, এই সিনেমা যে ধরনের শেষ হয় সেরকমই ক্লাইম্যাক্স রাখা হয়েছে, কিন্তু গোটা সিনেমাটা আপনাদের কিন্তু ওই যে সিন বাই সিন এত সুন্দর করে পরিচালক নবদীপ সিং তিনি এত সুন্দরভাবে ডিরেক্ট করেছেন আর কি, সিন বাই সিন এত সুন্দরভাবে এক্সিকিউশন করেছেন, দেখতে কিন্তু সিনেমাটা দুর্দান্ত লাগছে। এবার এই সিনেমার ক্ষেত্রে সেকেন্ড পজিটিভ পয়েন্ট অভিনয়। ভাই আপনারা একবার দেখুন অভিনয়, মানে এখানে Anushka Sharma রয়েছে, এখানে Darshan Kumar রয়েছেন, Darshan Kumar এখানে নেগেটিভ ক্যারেক্টার প্লে করছেন, দীপ্তি ম্যাম রয়েছেন, তার ক্যারেক্টারটা খুব ইন্টারেস্টিং, আপনারা দেখলে বুঝতে পারবেন। ক্যারেক্টারগুলোকে কিন্তু খুব সুন্দর করে ডেভেলপ করেছে, আমরা কিন্তু বুঝতে পারছি কোন ঘটনার পরিপ্রেক্ষিতে তারা এরকম কাজ করছেন। এবং এই যে এখানে যে কাস্ট ব্যবস্থা বা যেখানে গোটা ঘটনাটা যেভাবে ঘটানো হচ্ছে সেখানে গ্রামের মানুষ কীভাবে জড়িয়ে রয়েছে এবং তারা যেভাবে গোটা বিষয়টা থেকে সার্ভাইভ করেন আর কি, সার্ভাইভ করতে গিয়ে শেষ অব্দি পারেন এবং সার্ভাইভ করার সময় তাদের কিভাবে বিপদের সম্মুখীন হতে হয় আর কি, সেই বিষয়টা কোথাও না কোথাও কিন্তু আপনারা কানেক্ট করতে পারবেন। এবং ওই যে এর পরের মুহূর্তে কি হবে ওই বিষয়টা কিন্তু দর্শক হিসেবে আপনার গায়ে কিন্তু গুজবাম্পস দিয়ে যাবে। আমার কিন্তু গায়ে জাস্ট কাটা দিয়ে যাচ্ছিল যে এরপরে কি হবে, এরপরে কি হবে। এই সিরিজের পরবর্তী পজিটিভ পয়েন্ট এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ জাস্ট দুর্দান্ত। এখানে ক্যামেরা ওয়ার্ক আপনারা দেখুন, ক্যামেরার কাজ দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এখানে প্রোডাকশনে যেটা ভ্যালু রয়েছে, খুব বড় বাজেটের সিনেমা নয় কিন্তু প্রোডাকশনে কিন্তু ভ্যালু রয়েছে, যেটা বোঝা যাচ্ছে এখানে কাজের প্রতি তারা যত্নশীল। আর সিনেমার পরবর্তী শেষ পজিটিভ পয়েন্ট যেটা খুব ইন্টারেস্টিং এবং এটা নিয়ে আলোচনা করা প্রয়োজন, কারণ একটা ক্যারেক্টারের পরিবর্তন কিন্তু একটা সিরিজের ক্ষেত্রে বা একটা সিনেমার ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করে। এখানে Anushka Sharma যে ক্যারেক্টারটা মীরা, সে একটা মুড নিয়ে তার স্বামীর সাথে একটা ট্রিপে বেরিয়েছিল, কিন্তু গোটা পরিস্থিতি তাকে কিন্তু অন্য একটা চরিত্রে তাকে পরিবর্তন করে দেয় আর কি, তাকে আমরা রূপান্তরিত হতে দেখি আর কি। সেই পরিবর্তনটা কোথাও না কোথাও দিয়ে দর্শকের সাথে কানেক্ট করে এবং দর্শক কিন্তু জাস্ট ঝাঁকিয়ে ওঠে ভেতর থেকে, দর্শক কিন্তু দারুণভাবে মজা পায়, এনজয় করে সেই জায়গাটা। এবং কোথাও না কোথাও দর্শকদের মধ্যে ওই যে রিভেঞ্জ নেওয়া বা দর্শক মনে হয় যেন ওখানে গিয়ে গোটা ঘটনাটার সাথে ফিল করতে পারছেন, এই ব্যাপারটা কিন্তু Anushka Sharma র ক্যারেক্টারটার মধ্যে ছিল এবং ক্যারেক্টারটা খুব সুন্দর করে লেখা হয়েছিল এবং গোটা ক্যারেক্টারটা কিন্তু সেভাবে এখানে এক্সিকিউশন করা হয়েছিল, প্রেজেন্ট করা হয়েছে এবং দারুণ লেগেছে। তার ক্যারেক্টারটা দুর্দান্ত লেগেছে আমার, আমার খুব প্রিয় ক্যারেক্টার সিনেমা তার চরিত্রটা আর কি। আমার কিন্তু এক কথায় বলতে গেলে NH10 খুব ভালো একটা ছবি লেগেছিল। এটা নিয়ে বেশি কিছু বলার নেই, আপনারা দেখুন, খুব বড় সিনেমা নয়, আপনারা এনজয় করবেন। এই ধরনের কাজ যারা দেখতে ভালোবাসেন, সার্ভাইভাল ড্রামা ফিল্ম বা সার্ভাইভাল থ্রিলার ফিল্ম আর কি, তারা কিন্তু NH10 দেখে অবশ্যই মজা পাবে। আর যদি আপনারা সিনেমাটা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকমই আনরেটেড সিনেমার কথা জানতে অবশ্যই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।